Bermuda Triangle. Bermuda Triangle হল আটলান্টিক মহাসাগরের একটি বিতর্কিত এবং রহস্যময় অঞ্চল। এটি ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে অবস্থিত একটি আনুমানিক ত্রিভুজ আকৃতির এলাকা। এই অঞ্চলের নাম শয়তানের ত্রিভুজ, ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। এখানে অনেক জাহাজ ও বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যাওয়ার কারণে এটি বিখ্যাত। এই অঞ্চলের অনেক রহস্য রয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলে অনেক জাহাজ এবং বিমান নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেছে, যা এটিকে রহস্যময় করে তুলেছে। কিছু লোক বিশ্বাস করে যে এই অঞ্চলে শক্তিশালী ম্যাগনেটিক ক্ষেত্র বা অন্য কোনো প্রাকৃতিক কারণ বিদ্যমান, যা জাহাজ ও বিমানের জন্য বিপজ্জনক। অনেকে এই অঞ্চলের রহস্যের পেছনে অলৌকিক বা অন্য কোনো অতিপ্রাকৃত কারণ খুঁজে পান, যেমন ইউএফও বা অন্য কোনো মহাজাগতিক শক্তি। যদিও বিজ্ঞান এই অঞ্চলের রহস্যের ব্যাখ্যা দিতে না পারলেও অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন যে আবহাওয়ার দ্রুত পরিবর্তন বা অন্য কোনো প্রাকৃতিক কারণ এর কারণ হতে পারে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য এখন পর্যন্ত সমাধান করা সম্ভব হয়নি এবং এটি মানুষের মনে এখনও এক ধরনের কৌতূহল তৈরি করে। অঞ্চলের বিখ্যাত কিছু ঘটনা রয়েছে। 1964 সালে ভিনসেন্ট গেডিসের একটি নিবন্ধে এই অঞ্চলে জাহাজ এবং বিমান অদৃশ্য হওয়ার ঘটনাগুলো তুলে ধরা হয়েছিল। 1945 সালে ফ্লাইট 19 নামে একটি মার্কিন নৌবাহিনীর বিমান নিখোঁজ হওয়ার ঘটনাটিও এই অঞ্চলেই রহস্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য এখন পর্যন্ত মানুষের মনে নানা প্রশ্ন তৈরি করে এবং এটি পর্যটকদের আকর্ষণ করে। এই পৃথিবীটা অনেক রহস্যময়, এরকম আরও বহুত ঘটনা ঘটে, কিন্তু আমরা তা জানি না। Mindset চ্যানেলে আমরা আপনাকে নিয়ে যাব আরও অনেক রহস্যময় জায়গায়, যেগুলো কখনো আপনারা দেখেননি বা শোনেননি। আমরা আপনাকে ঘুরে দেখাবো পৃথিবীর রহস্যময় জায়গাগুলো। দেরি না করে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি, যেন পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পারেন। আল্লাহ হাফেজ।